তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
বলে যাও। আমি জাস্ট টিয়ার শেলের শব্দগুলো শুনবার জন্য।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট 12 ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি।
একটাতে করতেছি। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না।
কোটা সংস্কার।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না। আমরা পুলিশ, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। তারা যদি মনে করে দুর্বলতা, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি, তাদের নাম আমরা পেয়েছি। আমরা
গুলি করবেন তখন কি আপনার গায়ে একটু গায়ে কেঁপে ওঠে না?
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি।
কিছু হবে না, দেশের জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ।
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনো পর্যন্ত ৬ জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
একটা সত্যিকার চ্যালেঞ্জের মুখে পড়ে আওয়ামী লীগ কতটা ছন্ন ছাড়া হয়ে গেছে, দিশেহারা হয়ে গেছে, সেটা বোঝা যায় তাদের বয়ানের উল্টোপাল্টা ভুল দেখলে। আমি গতদিনই এটা বা দুদিন আগেই এটা নিয়ে কথা বলেছিলাম। আমি আজ আরেকটা এক্সাম্পল দিতে চাই, সেটা হচ্ছে এই যে ঘটনাগুলো ঘটছে, আমাদের সামনে একটা ন্যারেটিভ আনা হচ্ছে, সেটা হলো বিএনপি জামাত আসলে কোটা সংস্কার আন্দোলনের স্টুডেন্টদেরকে সামনে রেখে সারা দেশে এই ঘটনা ঘটিয়েছে এবং এই অভিযোগের মাধ্যমে এবং এই অভিযোগের পর তারা কতগুলো স্টেপস নিতে শুরু করেছে। আমরা দেখেছি তারা গণহারে গ্রেফতার শুরু করেছে, অসংখ্য নেতাকর্মী গ্রেফতার হয়েছেন, টর্চার্ড হয়েছেন, টর্চার্ড হচ্ছেন। সরকারের বক্তব্যটা এরকম যে এটা কোটা দিয়ে শুরু হয়েছে, স্টুডেন্টদেরকে সামনে ঢালের মতো ব্যবহার করে পেছন থেকে বিএনপি জামাত তাদের নিজেদের লোক এবং তারা যে শব্দটা ব্যবহার করছেন অহরহ হরদম, সেটা হচ্ছে কিছু টোকাই ভাড়া করে তারা এই মুভমেন্টটা করেছে, কিছু টাকা পয়সা ধরিয়ে দিয়ে। এবং লন্ডন থেকে জনাব তারেক রহমানের নাম কেউ স্পষ্টভাবে উচ্চারণ করছেন। আমরা ডিবি, ঢাকা ডিবির প্রধান জনাব হারুন স্পষ্টভাবে তারেক রহমানের কথা বলছেন, উনি কি কি বক্তব্য দিচ্ছেন, নেতাকর্মীরা চুরি পরে চলে যেতে হবে, এই কাজটা করতে না হলে এইসব কথা বলছেন। আবার প্রধানমন্ত্রী গতকালই উনি যখন বিটিভি দেখতে গেছেন, বিটিভিতে যা যা হয়েছে সেটা দেখতে গেছেন, সেখানে একটা বক্তৃতা করেছেন, সেই বক্তৃতায়ও তিনি লন্ডন থেকে কথাটা বলেছেন। তার মানে এই ঘটনাগুলো আমরা ধরে নেই জনাব তারেক রহমানের নির্দেশে এবং নিয়ন্ত্রণে এবং পরিচালনায় ঘটেছে, ধরে নিলাম তর্কের খাতিরে। কি কি ঘটলো? বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি করা হলো যে সরকার কারফিউ জারি করা ছাড়া আপাত শান্ত অবস্থাও তৈরি করতে পারেনি। মানে খেয়াল করি আমরা, সরকার চাইলে কিন্তু মিলিটারিকে সিভিল ফোর্স, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে ডিপ্লয় করতে পারতো উইদাউট কারফিউ। মানে আপনি পুলিশ দিয়ে পারেননি, বিজিবি আনলেন, নির্বিচারে মানুষ হত্যা করলেন, আহত করলেন, পারেননি। আপনি মিলিটারি ডিপ্লয় করতে পারতেন সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে কারফিউ ছাড়া, সেই সাহস হয়নি। আপনি দুটো অস্ত্র, সর্বশেষ অস্ত্র একসাথে ব্যবহার করেছেন, যেখানে মিলিটারিকে আমরা স্পষ্টভাবে, দলের সাধারণ সম্পাদক তো বলেছেনই দেখা মাত্র গুলি করা হবে যদি কেউ কোনো কেওস তৈরি করার চেষ্টা করে, মিলিটারিকে আমরা একই ধরনের মাইকিং করতে শুনেছি। সো আপাত শান্ত অবস্থার জন্য একেবারে সর্বশেষ যে অস্ত্র, লাইফ সাপোর্ট বা ভেন্টিলেটর আইসিইউতে যেমন দেওয়া হয়, সেটা এনে এখন পর্যন্ত সরকার বেঁচে আছে। সো এই পরিস্থিতি তৈরি হয়েছে। কি কি হলো এর মধ্যে? সরকারের অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থাপনা, বিটিভি, সেতু ভবন, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আরও কিছু স্বাস্থ্য অধিদপ্তর, দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয়, এরকম অনেকগুলো, এবং কয়েকশো, সংখ্যাটা 150-200 সম্ভবত, পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর স্থাপনা, থানা, ফাঁড়ি, পুলিশ বক্স, বিজিবির থানা, পুলিশের ইনভেস্টিগেশনের পিবিআইয়ের অফিস, এরকম অসংখ্য জিনিস আক্রমণের শিকার হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তার চাইতে বড় কথা হচ্ছে একটা জেলা নরসিংদীতে সম্ভবত, আমি ভুল না করলে, একটা কারাগার ভেঙে ঢুকে সব কয়েদিদেরকে বের করে দেওয়া হয়েছে, কারাগারের সব নথি পুড়িয়ে দেওয়া হয়েছে, 85টা অস্ত্র লুট হয়েছে, যার মধ্যে মাত্র 11টা শটগান, বাকিগুলো হচ্ছে চাইনিজ অ্যাসল্ট রাইফেল, 8,500 রাউন্ড গুলি, আমি স্মৃতি থেকে বলছি, সংখ্যাগুলো এরকমই দেখিয়েছিল টিভিতে সম্ভবত। সো এই পরিমাণ ঘটনা ঘটানো হয়েছে, ঘটিয়ে এমন পরিস্থিতিতে সরকারকে নিয়ে যাওয়া হলো যেখানে সরকারকে আক্ষরিক অর্থেই পাখির মতো গুলি করে মানুষ মারতে হয়েছে। যদিও আজকের পৃথিবীতে পাখিও যেন তেন করে গুলি করে মেরে ফেলা যায় না, এসব নিয়ে আলাপ আছে, তারপর আমরা এভাবে বলি তো। সো এটা করে সরকারকে এখন পর্যন্ত ঠিক আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকার খুব লম্বা সময় টিকবে না। কেন টিকবে না আলাদাভাবে কথা বলবো, আবারও বলছি। সো এই ঘটনাগুলো সব ঘটিয়েছে কে? জনাব তারেক রহমান। এখন এই ঘটনাগুলো ভালো কি খারাপ ওই ডিবেটে এখন আর না ঢুকি। কেউ বলতে পারেন হ্যাঁ, মানে ভ্যান্ডালিজমের আলাপ যখন আসে, আমি 96 সালে কি কি আওয়ামী লীগ করেছে, খুব বেশি তথ্য অনলাইনে পাওয়া যায় না, তাদের এটা একটা লাক, তখন তো আর অনলাইনে পড়িয়ে ছিল না। তারপর রেট্রোস্পেকটিভ নানান রকম রিপোর্ট দু চারটা যা পাওয়া যায় আমি আপনাদেরকে পড়ে শোনাবো what they did. প্রচুর তথ্য এখন আমরা যদি খুঁজি পাবো। যাই হোক, আমি ওই ডিবেটগুলোতে যাচ্ছি না, একদমই যাচ্ছি না। আমি তর্কের খাতিরে সরকারের সব কথা ধরে নিচ্ছি এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে, নির্দেশনায়, ফাইন্যান্সিংয়ে, পরিকল্পনায়, বুদ্ধিতে এই ঘটনাটা ঘটল। তার মানে দাঁড়ালো এই দেশের এত এত গোয়েন্দা সংস্থা, পুলিশের, মিলিটারির, নানা কিসিমের গোয়েন্দা সংস্থা আছে, 4-5টা অন্তত, যারা রিপোর্ট তৈরি করে সবসময়, এবং আর্গুয়েবলি খুব শক্ত অভিযোগ আছে এবং এই অভিযোগ বিশ্বাস করে এদেশে প্রচুর মানুষ আছে, এদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থাও কাজ করে, এই আলাপ আছে আমাদের এখানে। তর্কের খাতিরে, আপাতত আলোচনার খাতিরে আমরা ধরে নিই অন্তত তাদের এক ধরনের চোখ আছে, এক ধরনের দৃষ্টি আছে। ইনফ্যাক্ট এটা সরকারের পক্ষে থাকতে হবে তা না, প্রত্যেকটা পাওয়ারফুল দেশ অন্য দেশে তার গোয়েন্দাদেরকে নিযুক্ত রাখে, এটা তার হিসেব নিকাশের জন্যই রাখে এটা। সুতরাং আমরা তারা কতটুকু ইনফ্লুয়েন্সিয়াল হয়তো এটা নিয়ে ডিবেট করতে পারি, কিন্তু তাদের এক্সিস্টেন্স আছে। আমেরিকার গোয়েন্দা, অন্যান্য দেশের বিভিন্ন জায়গার গোয়েন্দা, পাকিস্তানি গোয়েন্দা থাকতে পারে, থাকার কথা আসলে। একদম বাংলাদেশ একটা খুবই ডেমোক্রেটিক বাংলাদেশ হলেও এগুলো থাকা খুবই স্বাভাবিক, এগুলো থাকে। সো এইরকম, <clears throat> এবং এই সরকারের সময় এই সরকারকে রক্ষার জন্য ভারত যে পরিমাণ বিনিয়োগ করেছে বিভিন্ন ক্ষেত্রে, বিনিয়োগ বলতে শুধু ফিনান্সিয়াল বিনিয়োগ বোঝাচ্ছি না, তার সব রকম শক্তি, সব রকম পাওয়ার, তার সব রকম হার্ড সফট পাওয়ার ব্যবহার করেছে, সেখানে থাকতে পারে। সো এই এতগুলো গোয়েন্দা সংস্থা দৃষ্টি এড়িয়ে আপনি ছাত্রদের আন্দোলনটাকে তৈরি করতে পারেন। কেউ কেউ তো বলার চেষ্টা করছে এটা ছাত্রদের আন্দোলনই ছিল না, এটাও নাকি প্ল্যানের পার্ট, তাহলে তো মহা ব্যাপার। তো আপনি এদের সবাইকে এড়িয়ে ছাত্র আন্দোলন করলেন অথবা ছাত্র আন্দোলনের ভেতর ইনফিলট্রেট করলেন, ধাপে ধাপে এটাকে ওই জায়গায় নিয়ে গেলেন এবং পরবর্তীতে এই রকম ঘটনাগুলো বাংলাদেশে ঘটাতে পারলেন, যেখানে অসংখ্য মানুষ এসে যোগ দিয়েছে। হ্যাঁ, এটাও ফ্যাক্ট, আমাদের কাছে যেহেতু এখন ভিডিও আছে, সেখানে দেখবো আমরা প্রচুর সাধারণ মানুষও কানেক্টেড হয়েছে। তার মানে বিএনপি এমন মানুষকে, সাধারণ মানুষকে রাস্তায় নামিয়ে আনতে পেরেছে যারা মুহুর্মুহু রাষ্ট্রীয় বাহিনীর গুলির, সরি রাষ্ট্রীয় বাহিনী বলা ঠিক হচ্ছে না, এগুলো একেবারে আওয়ামী লীগের পেটোয়া বাহিনীতে পরিণত হয়েছে আমাদের তথাকথিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো। তারা সমানে গুলি করছিল, পুলিশ, বিজিবি, আমরা দেখেছি, তার মুখে এসে দাঁড়িয়েছে তারেক রহমানের পরিকল্পনায়, প্ররোচনায়, তাই তো? এবং এই পরিমাণ ভাঙচুর করতে পেরেছে রাষ্ট্রের কি পয়েন্ট ইনস্টলেশন বা কেপিআই গুলোর মধ্যে ঢুকে ভাঙচুর, জ্বালানো থেকে শুরু করে এসব ঘটাতে পেরেছে তার পরিকল্পনায়। তার মানেটা এই দাঁড়ালো কি অসীম ক্ষমতাবান মানুষ জনাব তারেক রহমান, তাই তো? তাই তো দাঁড়ালো সরকারের বয়ান যদি সঠিক, আমি বলছি না এটা সঠিক বা ভুল, পরের কথা, আমি সরকারের অ্যানালিসিসটাকে ধরছি। এই পরিমাণ শক্তি তাহলে তারেক রহমান অর্জন করেছেন সব জায়গায়, যিনি এই সরকারকে প্রায় ফেলে দিয়েছেন এবং এই সরকার পড়েও যাবে যদি এই মুহূর্তে বা কম সময় নাও পড়ে, ধরে নিলাম, আবারও তর্কের খাতিরে হাইপোথেটিক্যাল সিচুয়েশন চিন্তা করি, সরকার একটু ঠিকঠাক হয়ে উঠতে পারলো for the time being, at least for some months, যদি সেটাও হয়, তাহলে কি এটা বোঝা যাচ্ছে না যে তারেক রহমান এতটাই পাওয়ারফুল হয়ে উঠেছেন তার নেটওয়ার্কিংয়ে, তার পরিকল্পনায়, তার ফিনান্সিয়াল ক্যাপাবিলিটিতে, তার বুদ্ধিতে, যে তিনি আবারও এই সরকারকে ধাক্কা দিতে পারবেন, সেরকম পরিকল্পনা করতে পারবেন? কেউ বলতে পারেন সরকার এইবার আরও সব ব্যবস্থা ট্যবস্থা নেবে, কিন্তু ব্যবস্থা তো আপনার ছিল 15 বছর ধরে আপনি বহু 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 ব্যবস্থা নিয়েছেন। বিএনপি নামক দলটাকে নানাভাবে হয়রানি করতে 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 ভীষণ দুর্বল দলে পরিণত করার চেষ্টা করেছেন, মামলা, জেলে থাকা, কি না, তারপরে তো হলো। সো আপনি ব্যবস্থা নিলে তো তারেক রহমান আবারও একই রকম পাল্টা, উনিও শিখছেন, উনি এতই স্মার্ট এখন হয়ে গেছেন, সো উনি তো এগুলো পাল্টা, আপনি যা করবেন তার পাল্টাও সে শিখে যাবে। তার মানেটা কি এই দাঁড়ালো না যে সরকারের পতন হবে জনাব তারেক রহমানের হাতে? এবং এই রকম একটা মেসেজ যখন সরকার জনগণের সামনে দেয়, জনাব তারেক রহমানের নেতৃত্ব নিয়ে কিছুটা কনফিউশনও কারো কারোর মধ্যে যদি থেকে থাকে, আমি ব্যক্তিগত জীবনে দেখেছি, যেহেতু একটা ভয়ঙ্কর স্বৈরাচার সরকারের বিরুদ্ধে খুব লম্বা সময় ফাইট করেও বিএনপি জিততে পারছে না এবং বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকে জনাব তারেক রহমান ডিফ্যাক্টো লিডার, উনি যেহেতু পেরে উঠছেন না, হ্যাঁ অনেক অনেক সমালোচনা আছে সরকারের বিরুদ্ধে, তারপরে সবার তো এই আলাপটাও আছে যে যত যাই হোক না কেন এই পরিস্থিতির মধ্যেই তো বিজনেসটা তাকেই করতে হবে, তাকেই এই ঘটনাটা ঘটাতে হবে যে এই সরকারের পতনের আন্দোলন সাকসেসফুল করতে হবে, সেটা উনি পারবেন কি না, যদি কিন্তু দিয়ে উনি ক্যাপেবল কি না, এই প্রশ্ন টশ্নগুলো কেউ কেউ করার চেষ্টা করেন। আমি ব্যক্তিগত পর্যায়ে দেখেছি সরকার বিরোধীদের মধ্যেও এ ধরনের প্রশ্ন আছে। সরকারের এখনকার এই যে ন্যারেটিভ তারা মাঠে ছেড়েছে, সেটা দিয়ে আমি মনে করি এই কনফিউশন পুরোপুরি দূর হয়ে যাবে। জনগণের কাছে এটা প্রতিভাত হবে যে এই সরকারকে ফেলে দেওয়ার জন্য যদি কেউ থেকে থাকে সোফার, সেটা জনাব তারেক রহমান। সরকারই এটা এস্টাবলিশ করলো। সুতরাং আপনি বিএনপি জামাত বলে বলে এবং লন্ডন বলে বলে তারেক রহমান এটা করেছেন বলে বলে আপনি বিএনপির উপর ক্র্যাকডাউন চালানোর জন্য কিছু একটা যখন সামনে আনছেন, প্রকারান্তরে আপনি আপনার বিরাট ডিজাস্টার তৈরি করেছেন। সরকার আসলে এই জিনিসগুলো খেয়ালই করছে না। কিন্তু ওই যে কথাগুলো দেখাতে চাইছি কেন, এগুলো ইন্ডিকেট করে সরকারের মাথা নষ্ট হয়ে গেছে। এত বড় ঝাঁকি, এত বড় ধাক্কা তারা তো আর আগে খায় নাই, এবং তারা আমাদের চেয়ে ফার বেটার বোঝে কি পরিমাণ বীভৎসতা তারা চালিয়েছে। সংখ্যা 200 না, মৃতের সংখ্যা 203 না, এটা 4 or 5 times at least. হাজার হাজার মানুষ আহত হয়েছে। আমি সফট আওয়ামী লীগার, কোনোভাবেই এই সরকারের সমালোচনা করবে না, সমালোচনা করলে পারলে দুটো পাল্টা কথা বলবে, এমন মানুষজনকে এই সরকারের প্রতি ঘৃণা প্রকাশ করতে দেখেছি। সুতরাং সরকার খুব ভালো মতো জানে সরকার আসলে পায়ের নিচে একটুও মাটি নাই, রাদার সরকার জাস্ট একটা চোরা বালির উপরে দাঁড়িয়ে আছে যে আস্তে আস্তে ডুবছে, ডুবে যাবে এবং খুব বেশি সময় লাগবে না। সে কারণেই তাদের মাথা নষ্ট হয়ে গেছে এবং তাদের এই যে ন্যারেটিভগুলো একটার পর একটা, তারেক রহমান এটা যদি সত্যিই হয়ে থাকে, আমি টেকনিক্যাল তর্কের খাতিরে বলছি, যদি সব জেনুইন তথ্য থাকে, এই তথ্য সামনে আনা একটা ব্লান্ডার, একটা ডিজাস্টার। এই ডিজাস্টারগুলো প্রমাণ করে আওয়ামী লীগের দিন শেষ।